আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নিয়ে আসলেন আমাদের অটো গাড়ির বাজারে।
অটো গাড়ির বাজারে এই যে অটো গাড়ি দেখেন, অনেক গাড়ি,
অটো গাড়ি, এছাড়া যা দেখতে পাচ্ছি সব কি অটো গাড়ি?
সব অটো গাড়ি ভাই।
আচ্ছা, এই
এই পাশে অটো গাড়ি দেখেন, তারপর ভিতরেও আছে অনেকগুলো, ভিতরে অনেকগুলো আছে,
পাশে অটো গাড়ি ভিতরে আছে। আচ্ছা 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 আচ্ছা, তো প্রতিটি গাড়ির আগে আমরা দাম জানবো। আপনাদের কাছে মাত্র ৭০,০০০ টাকা অটো গাড়ি পাওয়া যায়,
অবশ্যই আছে ভাই। মাত্র ৭০,০০০ টাকার ভিতরে আমার কাছে গাড়ি আছে, চাইলে নিতে পারবেন।
৭০,০০০ টাকায়। আচ্ছা আচ্ছা, ৭০,০০০ টাকা কোন গাড়িটা ভাই?
৭০,০০০ টাকা মাত্র এই অটো রিক্সা, অটো রিক্সা ৭০,০০০ টাকার ভিতরে।
অটো রিক্সাটা আপনাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ৭০,০০০ টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাবেন আমাদেরকে?
তারপর আছে এই যে সানডে মানে সানডি বোরাক, একবারে অরিজিনাল সানডি বোরাক।
সানডে, সানডে অরিজিনাল সানডে বুরাক, অরিজিনাল সানডে হবে, চাইনা,
তার জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবেন।
প্রত্যেকটা জায়গায় সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে
বাংলাদেশ ৬৪ জেলা নিতে পারবে আমার কাছ থেকে এই অরিজিনাল সানডি মানে বোরাক, অরিজিনাল সানডি বোরাক।
সানডে বুরাক। ব্যাটারি গ্যারান্টি কতদিন থাকবে?
৭ মাস পাবেন ভাই, ৭ মাস বাসায় বসে, জি বাসায় বসে সার্ভিস পাবেন ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন।
৭ মাস থাকবে। ঘরে বসে সার্ভিস পাবে, বাসায় বসে থেকে সার্ভিস নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
১,৬০,০০০ টাকা, ১ লক্ষ ডিসকাউন্ট আছে ১০,০০০ টাকা, মাত্র ১,৭০,০০০ টাকার ভিতরে এটি নিতে পারবেন।
১,৬০,০০০ টাকা ডিসকাউন্ট আছে, ১০,০০০ টাকা ডিসকাউন্ট দিবেন। ১,৭০,০০০ টাকার গাড়ি মাত্র এখন ১,৫০,০০০ টাকায়, ১,৫০,০০০ টাকায় এই গাড়িটা নিতে পারবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই যে S power glass modern touch,
H power glass modern touch. আচ্ছা আচ্ছা, মিশুক গাড়ি যেটাকে না যে নামে পরিচিত।
এটা মিশুক, জি
আচ্ছা আচ্ছা, মিশুক গাড়িটা নিতে পারবে কত? ১,২৫,০০০ টাকায়।
১,২৫,০০০ টাকার ভিতরে, ১,২৫,০০০, ৭ মাস পাবেন ভাই।
১,২৫,০০০। ব্যাটারি গ্যারান্টি? পানির ব্যাটারি না পাউডার ব্যাটারি?
পানি ব্যাটারি ভাই, পানির ব্যাটারি ভাই।
পানির ব্যাটারি। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর দেখাচ্ছি ইউকো, অরিজিনাল চায়না ইউকো।
ভাইরাল ইউকা, অরিজিনাল চায়না ইউকা,
তারপর এর ভিতরে পাবেন অনেক কিছুই পাবেন ভাই, ফিউচার আছে অনেক।
ফিউচার আছে এই গাড়িটার অনেক।
তারপর আছে প্রথম আছে হাত গিয়ার, যে কোনো ঢাল ভাই উঠতে যাবে।
আচ্ছা আচ্ছা, হাত গিয়ার থাকবে, যে কোনো ডাল বেয়ে উঠে যাবে।
তারপরে জি, তারপর আছে তিন চাক্কা ব্রেক, তিন চাক্কা এক মানে এক চড়ে ব্রেক হবে, একসাথে ব্রেক হবে তিন চাক্কা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন চাকা ব্রেক, একের সাথে ব্রেক হবে তিন চাকায়।
তারপর আছে এই যে টুল বক্স আছে, টুল বক্স থাক।
আচ্ছা আচ্ছা, টুল বক্স থাকবে।
আর তারপরে যে দেখেন লুকিং গ্লাসটি দেখেন, Private car system looking গ্লাসটি,
আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাসটা কি প্রাইভেটের looking glass? আচ্ছা, এটা তো কয়টা ব্যাটারি বসানো যায় ভাই? 4 ব্যাটারি, 5 ব্যাটারি, আর 4টে চলে 4টে, 5টা চলে 5টা।
4টা বসা যায়, 5টা বসানো যাবে। জি।
আচ্ছা, আমরা ইজিলি 4টা করে দিচ্ছি।
তারপরে এটার ভিতরে ফ্যানও পাবেন।
ফ্যানও থাকবে,
তারপরে এই যে গিয়ার, এই যে মানে হ্যান্ড ব্রেক উপরে থাকবে, হাতের ভিতরে সবকিছু থাকবে।
হ্যান্ড ব্রেক থাকবে, হাতের মধ্যে থাকবে। বাংলাদেশের সর্বপ্রথম হাতের মধ্যে হ্যান্ড ব্রেক গাড়ি।
জি এই যে দেখেন, আর এই যে হাতে গিয়ার।
আচ্ছা আচ্ছা, এবং হাতে গিয়ার। এই গাড়ি তো ভাই বাংলাদেশে দেখি নাই কখনো, আপনারা নিয়ে নিয়ে আসছেন, অরিজিনাল চায়না।
আমরা ভাই নতুন আসছি, জি অরিজিনাল চায়না নতুন বাইরেছে, আমরা নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা ভাই, প্রাইস নিচ্ছেন কত এটার?
প্রাইস ভাই ১,৬০,০০০ টাকা, ১,৬০,০০০।
১,৬০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল কালার আছে আপনার কাছে?
অ্যাভেলেবেল, লালও আছে, নীলও আছে।
লালও আছে।
জি এই যে লাল কালারটা, এই যে দেখেন লাল কালারটা, এই যে এটা লাল কালার, এটার দামই ভাই ডিসকাউন্ট দিয়ে ১,৬০,০০০ টাকা, ১,৬০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, লাল কালার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাল কালার। এটার দাম কত ভাই? ১,৬০,০০০। বাংলাদেশের ৬৪ জেলায় নিতে পারবে।
বাংলাদেশ ৬৪ জেলা নিতে পারবে আমার কাছে দিয়ে ইউকো।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি ৭ মাস থাকবে, ঘরে বসে সার্ভিস পাবে।
৭ মাস পাবেন ভাই, ৭ মাস বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর আছে এই যে বোরাক পাওয়ার, বোরাক power, S power glass, S power glass 7 মাস পাবেন ভাই, 7 মাস।
বুরাক পাওয়ার। আচ্ছা আচ্ছা, Burak power, S power glass, battery guarantee, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
তারপর এটার ভিতরে জি 1,45,000 টাকা।
দাম নিচ্ছেন কত? 1,45,000 টাকা।
তারপর আছে টুল বক্সও পাবেন।
টুল বক্স। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার সাথে পেয়ে যাবে একটা টুল বক্স।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে S power glass modern touch, আপনার 9 সিট, 9 সিট।
S power glass, 9 সিট, 9 সিট,
তারপর আছে তিনও সাইড বোর্ড, তিনও সাইড বোর্ড পাবেন।
3 সাইড বুট। আচ্ছা আচ্ছা ভাই, এটার ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
7 মাস ভাই, 7 মাস দিয়ে দেবো গ্যারান্টি, 7 মাস।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস। দাম নিচ্ছেন কত ভাই? 1,45,000, 1,45,000 টাকা।
1,45,000 টাকা, 1,45,000 টাকায়।
পিছনে সিটটার কোয়ালিটি কি ভাই?
এটা ভাই private car model।
Private car quality. আচ্ছা আচ্ছা, ভিতরে ফিউচারটা থাকবে এরকম।
জি,
আচ্ছা আচ্ছা,
1,45,000 টাকা পাবেন মাত্র।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 নিতে পারবেন মাত্র 9 সিট ভাই, এটা 9 সিট এলা গাড়ি পাবেন মাত্র 1,45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 9 সিট, 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন ভাই?
তারপর আছে এই যে হাফসাত রিক্সা।
ভাইরাল হাফসাত রিক্সা, বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা শহরের ভিতরে চিপা চাপা অলিগলিতে চলতে পারে,
জি, এটা মানে 90 ডিগ্রি গলায় কাটবে।
জায়গায় 90 ডিগ্রি ঘোরাতে পারবে।
জি, তারপর এটা হলে জি, এটা আবার সিএনজি গ্লাস ভাই, এটা হলে সিএনজি গ্লাস।
আচ্ছা আচ্ছা, মডার্ন টাচের প্রতিটা ফিউচারই 90 ডিগ্রি জায়গায় ঘুরবে। সিএনজি গ্লাস।
অনেকেই চায় ভাই আমার সিএনজি গ্লাস গাড়ি লাগবো, গাড়ি লাগলে ভাই নিতে চাইলে আমার কাছ থেকে আইলে নিতে পারবেন সিএনজি গ্লাস, CNG glass.
আচ্ছা আচ্ছা, আপনার কাছে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সিএনজি গ্লাস। আচ্ছা ভাই, এটার দাম নিচ্ছেন কত?
এটার দাম ভাই 1,20,000 টাকা।
1,20,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন।
ব্যাটারি গ্যারান্টি তো 7 মাসে থাকবে।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে মডার্ন টাচ বোরাক, বোরাক।
বুরাক, বুরাক। আচ্ছা আচ্ছা, কয় সিট ভাই?
এটার ভিতরে এটা 9 সিট ভাই, 9 জন যাত্রী বসাতে পারবেন আপনি।
9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা আচ্ছা, মাঝে 3 জন, পিছনে সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
এটা তিন মাঝে তিনজন, পিছনে তিনজন, সামনে তিনজন, তারপর মোট 9 জন। তারপর এটার ভিতরে আপনার পাচ্ছেন ওই board, side board, উপরে নেট হবে, উপরে নেট হবে, তিন সাইড বোর্ড হবে।
side board, 3 সাইড বোর্ড। আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার হবে।
তারপর এসএস বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কি নিচ্ছেন?
জি,
আপনার মিটারটা কি ব্যবহার করছেন?
এটা মিটার ভাই, Digital meter
ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, মিটারের ভিতর নাকি স্পিকার আছে, বক্স আছে? সাউন্ড বক্স মিটারের ভিতরে।
অবশ্যই আছে, এটা ভিতরে আছে আমগোটায়।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে মিটারের ভিতরে সাউন্ড বক্স থাকবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম নিচ্ছেন 1,55,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
1,55,000 টাকা। বাংলাদেশে মানে 64 জেলা নিতে পারবেন আমার কাছ দিয়ে 9 সিটালা গাড়ি 1,55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে এই যে হাফ সাত এস power glass, Half সাত এস পাওয়ার গ্লাস, এই যে S power গ্লাস, এটা আপনি digital meter, mobile meter যেটা বলে।
হাফ সাত S power glass. আচ্ছা আচ্ছা, হাফ সাত S power glass. আচ্ছা আচ্ছা, digital মোবাইল মিটার থাকবে, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
জি, 7 মাস পাবেন ভাই, 7 মাস।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন মাত্র।
তারপর যার যে ব্যাটারি পছন্দ এই ব্যাটারি নিতে পারবে আপনার কাছ থেকে।
জি, আমার কাছ থেকে নিতে পারবে
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে, যদি কোনো ভাই আপনার পছন্দ নেয় ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, আর যদি ভাইয়ের পছন্দ নেয় তাহলে 6 মাস।
7 মাস। যদি নিজের পছন্দ করে নেয় তাহলে 6 মাস পাবে, 6 মাস পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 6 মাস পাবেন। আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম নিচ্ছেন কত?
এটা 1,25,000 টাকা।
1,25,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবে। জি, 1,25,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা।
জি,
তারপর দেখতে পেলাম ভাই জনপ্রিয় একটি গাড়ি, হলুদ কালার না ভাই? নাম কি এটার ভাই?
এটা হলুদ পাখি ভাই, এটা নামই হলুদ পাখি ভাই, হলুদ পাখি, হলুদ পাখি মিশুক, তিন সাইড বোর্ড।
হ্যাঁ ভাই, হলুদ পাখি। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে নিত্য নতুন আপডেট, নিত্য নতুন মডেলের অটো পাই আমরা।
জি, আমরা এই নিত্য মানে নতুন যত আপডেট মানে গাড়ি যত বাইরে
ঢাকার ভিতরে যত নতুন অটো বাংলাদেশে আসে সর্বপ্রথম আপনারা নিয়ে আসেন, চেষ্টা করেন নিয়ে আসার জন্য।
আমরাই প্রথম আনি। জি, এরা তিনও সাইড বোর্ড হবে ভাই, তিনও সাইড বোর্ড হবে, উপরে নেট হবে, উপরে নেট হবে, তারপরে এসএস বাম্পার হবে, এসএস এই যে স্পেস চাকা, আপনি চাইলে তালা মেরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনও সাইড বুট হবে। আচ্ছা আচ্ছা, উপরে নেট। আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার হবে, পিছনে স্পেয়ার চাকা থাকবে। আরে আচ্ছা আচ্ছা, তালা মারা রাখা যাবে।
জি, তারপরে দেখেন এই যে সিটগুলো, এই যে প্যারাবোট কাট মডেলের সিট এটাই।
আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারের মডেলের সিট।
জি, আবার উপরে ভিতরে পর্দা আছে ভাই, পর্দা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে ফিউচারটা থাকবে এরকম, পর্দা দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, mobile meter.
তারপরে যে মিটারটা দেখেন, digit mobile meter, mobile meter
আচ্ছা আচ্ছা, এটা মোবাইল মিটার বলা হয়। আচ্ছা আচ্ছা, এটা গলাটা কি জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবে?
90 ডিগ্রি ঘুরে পারবো, জায়গায় গাড়ি করবো, জায়গায়
জায়গায় ঘুরবে? ঢাকার ভিতরে চিপা চাপা অলিগলিতে ঘুরাতে পারবে?
অবশ্যই ঘুরে পারবো, জায়গায় ঘুরবো একবারে।
জায়গায় ঘুরবে।
জি,
আচ্ছা আচ্ছা, ভাই এটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এটা প্রাইস 1,40,000 টাকা, 1,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 30,000 টাকা নিতে পারবে হলুদ পাখি।
1,40,000 টাকা। 1,30,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে ভাই এটি 1,30,000 টাকায়।
1,30,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে তারপর ভাই যে মডার্ন টাচ বোরাক, ইএনডি বোরাক, এরা জায়গায় 90 ডিগ্রি ঘুরাইতে পারবো ভাই, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে।
বুরাক, বুরাক, ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা, এটা জায়গায় 90 ডিগ্রি ঘোরাতে পারবে, বাংলাদেশের 64 জেলা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা প্রাইস দিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা প্রাইস 1,50,000 টাকা, 1,50,000 টাকা অবশ্যই আছে, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকায়, 1,40,000 টাকা নিতে পারবে, স্টেট ডয়াটো নিতে পারবে।
1,50,000 টাকা। ডিসকাউন্ট আছে 10,000 টাকা ডিসকাউন্ট। 1,40,000, 1,40,000 টাকায় স্টার ডয়েডো গাড়ি নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর কি স্পট, original spot.
তারপর আছে S power, original S power ভাই, প্রতিটা জায়গায় জায়গায় আপনি এস পাওয়ার লেখা পাবেন, প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রতিটা পার্টসের ভিতরে স্পট। আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লক থাকবে এটার সাথে, ডিফেন্স লক থাকবে।
ডিফেন্স লগো থাকবে ভাই, এটা ডিফেন্স লগো থাকবে, আপনি চাইলে গাড়ি চোরে নিতে পারবো না চারি।
আচ্ছা আচ্ছা, চাইলে গাড়ি চুরে নিতে পারবো না এসপাওয়ার গাড়িগুলো।
জি, শুধু এস পাওয়ার গাড়িতে আপনার ডিফেন্স লক পাবেন,
আচ্ছা আচ্ছা, শুধু এসপাওয়ার গাড়িতে থাকবে ডিফেন্স লক।
Defence lock.
আচ্ছা আচ্ছা, গাড়িগুলো বাংলাদেশের 64 জেলা নিতে পারবে,
বাংলাদেশ ভাই 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে S power, original S power 100% ভাই।
original এসপাওয়ার হবে। আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িটার প্রাইস দিচ্ছেন কত? 1,55,000।
1,55,000 টাকা দিচ্ছি ভাই, 1 লক্ষ, জি 10,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা নিতে পারবেন S power, S power original S power.
আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকায় দিচ্ছেন, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকায় S power. আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে সান্ডি, সান্ডি বোরাক, সান্ডি বোরাক, সান্ডি বোরাক, এটা ভাই 9 সিট ভাই, 9 সিট, 9 জন যাত্রী বসে মানে চালাতে পারবেন।
সানডি, সানডি বুরাক। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সানডি বুরাক, 9 সিট, 9 জন যাত্রী বহন করতে পারবে এটাতে।
জি, এটার ভিতরে আপনি পাচ্ছেন মানে প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে লাগা থাকবে। আচ্ছা আচ্ছা, দাম নিচ্ছেন কত? 1,60,000 টাকা।
1,60,000 টাকা একবার ডিসকাউন্ট দিয়ে বলি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
জি, Dynamic glass S power, S power,
dynamic glass. আচ্ছা আচ্ছা, dynamic glass S power. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে dynamic glass S power.
এটা S power, এটা 9 সিট, 9 সিট ভাই, 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
কয় সিট ভাই? 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে। আচ্ছা আচ্ছা, 9 জন যাত্রী কি সামনে 3 জন,
তারপরে সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, পিছনে তিনজন, মোট 9 জন, মোট 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
মাঝে 3 জন, পিছনে 3 জন, মোট 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
তারপর এটার ভিতরে পাবেন ডিফেন্স লক, ডিফেন্স লক থাকবে এটার ভিতরে।
ডিফেন্স লক থাকবে। আচ্ছা আচ্ছা, চুরে নেওয়ার ভয় নেই,
চোরে নেওয়া ভয় না, চোরে চাইলেও নিতে পারবো না ভাই, এটা লক হয়ে থাকবে, কিভাবে নেবেন?
চুরে চাইলেও নিতে পারবে না। ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট ভাই আছে ভাই,
আচ্ছা, এটাতে কিছু? আচ্ছা, দাম বলেন কত আগে?
দাম ভাই 1,70,000 টাকা, 1,70,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা নিতে পারবেন।
70,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000। আচ্ছা আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে কিন্তু, বড় অটোর ব্যাটারি দিয়ে।
একবার ইজি বাইকে ব্যাটারি দিয়ে দিম ভাই, বড় অটো ব্যাটারি দিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে S power direct glass 9 seat, এটা লাল কালার হবে জি।
dynamic glass 9 seat, দাম লাল কালার। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে dynamic glass S power, S power, এটা ভিতরে পাবেন আপনার ডিমেস লক পাবেন।
Dynamic glass S power. আচ্ছা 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 আচ্ছা,
তারপরে জায়গায় জায়গায় দেখেন সিটে সান্ডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় মানে এস পাওয়ার লেখা পাবেন জি, এস পাওয়ার লেখা পাবেন।
প্রতিটা জায়গায় এস পাওয়ার লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় এস পাওয়ার লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে রনেক্স, রনেক্স ভাইরাল গাড়ি ভাই, অরিজিনাল ভাই রনেক্স, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স, রনেক্স জি।
রনেক্স। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল রনেক্স হবে, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, দাম নিচ্ছেন কত?
1,25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বলছি, 1,25,000 টাকা।
1,25,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে Sunny S power, mini S power, Sunny mini S power, এটার ভিতরে আপনি 6 জন যাত্রী গ্রহণ করতে পারবেন, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন।
Sunday S power, mini S power. আচ্ছা আচ্ছা আচ্ছা, Sunday mini S power. আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা নিতে পারবেন সানডি এস পাওয়ার।
ডিসকাউন্ট 10,000 টাকা, 50,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা, 1,45,000 টাকায় সানডে।
দিলাম ভাই আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা সানডি এস।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি আপনার কাছে কি কি ব্যাটারি পাওয়া যাবে?
ভাই আমার কাছে আছে বিভিন্ন আইটেম কোয়ালিটি ব্যাটারি আছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে, আপনার যার যেটা পছন্দ এটাই নিতে পারবেন ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ ব্যাটারি থাকে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে।
এই যে দেখেন অনেক ব্যাটারি ভাই,
যার যে কালেকশনের যে কোনো ধরনের ব্যাটারি চান আমরা ইনশাআল্লাহ দিতে পারবো।
আমরা দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই যে বাম সাইডে আপনার Sunny S power, Sunny S power বড় গাড়ি, 5 ব্যাটারি ভাই, এটা 5 ব্যাটারি ভাই,
Sunday spot 5 ব্যাটারি ফাইটার। আচ্ছা আচ্ছা, যে গাড়িটা আজকে বরিশাল যাচ্ছে ওই কোয়ালিটির গাড়ি।
ওই কোয়ালিটি এক করে ভাই, কালার অরিজিনাল ভাই, প্রতিটা জায়গায় জায়গায় ভাই সান্ডি লেখা ভাই, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন, তিনও সাইডে বোর্ড পাবেন, তারপরে উপরে গ্লাস হবে, গ্লাস হবে, তারপর মাঝে সিট, মাঝখানে সিট, সামনে সিট, তারপর ফ্যান পাবেন, হাতল আছে, তারপর মিটার, লাইট, আপনি সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, সেম অরিজিনাল। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে, তিন সাইডে বোর্ড, গ্লাস হবে। আচ্ছা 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 আচ্ছা, একটা ফ্যানও পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হাতল পেয়ে যাবে, মিটার পাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা,
যত মানে গাড়ি চলতে যত কিছু লাগে, মানে যা লাগে তা আমরা দেব
ইনশাআল্লাহ সবকিছু দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
ভাই। প্রাইস 2,00,000 40,000 টাকা, 2,40,000 টাকা।
40,000 টাকা। ডিসকাউন্ট আছে 15,000, 2,25,000।
ডিসকাউন্ট আছে 15,000 টাকা ভাই, 2,25,000 টাকা নিতে পারবেন সানডি এস পাওয়ার ভাই।
Sunday S power, original Sunday S power.
Sunday S power একবার অরিজিনাল সানডি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে সানডি বোরাক, সানডি বোরাক নতুন আপডেট, এটা নতুন আপডেট ভাই।
সানডে বুরাক আপডেট, নিউ আপডেটের।
সানডি বোরাক 9 সিট, সানডি বোরাক 9 সিট।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস নিচ্ছেন কত?
হ্যাঁ, 1,75,000 টাকা।
1,75,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবে সানডি বোরাক এস, মানে 1,75,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে ভিতরে ওই সাইড আরো গাড়ি আছে ভাই আমাকে।
Mini S power.
Mini S power, তিনও সাইড বোর্ড হবে, উপরে গ্লাস হবে, এটা মানে আপনার সিট আবার হোল্ডিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করা যাবে। আচ্ছা আচ্ছা, ফোল্ডিং সিট।
জি, আপনি চাইলে আপনি মাঝও আনতে পারবেন সিট, চাইলে আপনি সাইডেও নিতে পারবেন। অনেকে যাত্রী দেখা যায় মাথা ঘুরে পিছনে বইতে পারে না, তাহলে এটা সিটটা ঘুরাই দিবেন, যাত্রীর জন্য সুবিধা হবে।
ও আচ্ছা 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 আচ্ছা
তারপর আছে এস পাওয়ার, দেখেন এই যে এস পাওয়ার গ্লাস, এর প্রাইস 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,80,000 টাকা। ডিসকাউন্ট আছে 1,70,000 টাকা।
ডিসকাউন্ট আছে 10,000 টাকা, 1,70,000 টাকা নিতে পারবেন S power, mini S power, holding mini S power.
Mini S power. আচ্ছা আচ্ছা, হোল্ডিং সিটের মিনি এস পাওয়ার নিতে পারবেন 1,70,000 টাকায়।
জি, তারপরে এই সাইডে আছে ওই আপনার END
আচ্ছা আচ্ছা, তারপর কি দিচ্ছেন? ইয়ান্ডি স্টার ডয়ডু, অরিজিনাল স্টার ডয়ডু।
স্টার ডয়ডু, অরিজিনাল স্টার ডয়ডু, এটা 9 সিট ভাই, 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত এটার? 1,85,000। ডিসকাউন্ট আছে কত ভাই?
ডিসকাউন্ট আছে অবশ্যই 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা নিতে পারবেন।
1,75,000। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে আপনার Sunday S power, Sunday S power বোরাক, ওই যে বোরাক এস পাওয়ার, এটা 9 সিট ভাই, এটা 9 সিট,
Sunday S power, Burak S power, Burak power, Burak power. আচ্ছা আচ্ছা, 9 সিট। আচ্ছা আচ্ছা, এই গাড়ির প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস 1 লক্ষ আপনার 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। 1,70,000 টাকায়।
জি,
ভাই আপনার কাছে চাইলে কি আমরা কি auto বানিয়ে নিয়ে যেতে পারবো আইসা বসে থাকিয়া?
অবশ্যই নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে ফিটিংস করেন গাড়িগুলো।
এই যে আমরা এই যে দেখেন ফিটিং করতেছি নতুন চায়না, জি অরিজিনাল সানডি ভাই, প্রতিটা জায়গায় যায় বললাম না সানডি লেখা পাবেন, সানডে লেখা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো দেখেন আমাদের এখানে এসে ফিটিংস হয়। ভাই কন্ট্রোলারটা কি সানডে গাড়ির সাথে সানডে দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডে যদি নেন তাহলে প্রতিটা জায়গায় জায়গায় অরিজিনাল সানডে থাকবে।
তারপরে আমরা এই যে মাল দেখেন মানে ফিটিং করতে আছি।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে সম্মানিত দর্শক আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম ভাই।